হ্যালো আমার প্রিয়া, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আবার একটা নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আর আজকের ভিডিও অনেক দিন পর করছি, তোমরা বুঝতেই পারছো, কারণ এতদিন কেন ভিডিও করতে পারিনি সব কিছুই তোমাদেরকে আজকে বলবো আর দেখাবো। তো তার জন্য পুরো ভিডিওটা তোমরা সঙ্গে দেখো, আমার পাশে দেখো আর দেখতে থাকো কন্টিনিউ ভিডিওটা। তো তবে বুঝতে পারবে আমি কী কারণে এতদিন ভিডিওটা করতে পারিনি, তোমাদের সামনে কিছুই শেয়ার করতে পারিনি। তো সব কিছুই আজকে তোমাদেরকে খুলে বলবো। তো এদিকে দেখতে পাচ্ছ সকালে যা যা কাজ ছিল সব কিছুই সেরে নিয়েছি। সেরে টেরে স্নান করে, আর স্নানে গিয়ে অনেকটাই কাপড় ছিল, তো তার জন্য ওগুলো ধুয়ে নিলাম। আর এখন স্নান করে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। তো তারপর আস্তে আস্তে এগুলো মেলে টেলে তারপর ঠাকুর সেবা দেবো, দিয়ে ডেলির মতন পুজোসোনাকে স্কুলে নিয়ে যাব। তো যাই হোক, তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আমি ভাবছিলাম আজকে ভিডিও করব না, মানে ব্লগ করব না, কারণ এতদিন থেকে এতটাই প্রবলেম দিচ্ছিলো, তো তার জন্য আর কি ভাবলাম আর করবোই না মনে হচ্ছিলো। তো যাই হোক, আজকে একটু করলাম, দেখি কি হয়। তো তার জন্য এই যে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। আর মেলেটা সকালে ঘুম থেকে উঠে না প্রচণ্ড রৌদ্র, কী বলবো, এতটা গরম, মানে এখন সকাল বাজছিল তখন আটটা, তো তখনই অনেকটাই গরম লাগছিলো, বোঝা যাচ্ছিলো বারোটা বাজছিলো ওই রকম আর কি। তো যাই হোক, আমি কাপড় টাপড় মেলে নিই, তারপর ঠাকুর সেবা দিয়ে পুজোসোনাকে নিয়ে যাবো স্কুলে, তখন তোমাদেরকে আবার শেয়ার করবো। কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। তো এইদিকে আমার ঠাকুর সেবা দেওয়া হয়ে গেছে, আর এদিকে রেডি টেডি হয়ে বেরিয়ে পড়লাম ওকে স্কুলে নিয়ে যেতে। আর রোজ রোজ না অনেকটাই দেরি হয়ে যায়, কারণ ও একা রেডি হতে পারে না, আমি সব কিছু কাজ সেরে টেরে তারপর ওকে রেডি করিয়ে দিতে হয়। তো তার জন্য অনেকটাই দেরি হয়, মানে সব স্টুডেন্টরা চলে যায় স্কুলে, স্কুল বসেও যায়, আর তারপর গিয়ে আমরা পৌঁছাই। তো যাই হোক, ওকে রেডি করিয়ে দিলাম। আর ওর ড্রেস, মানে স্কুল থেকে এখন পর্যন্ত ড্রেস দেয়নি, কিন্তু ড্রেস এসে পড়েছে স্কুলে, কিন্তু এখন পর্যন্ত ছুটায়নি, মানে খুলে সবাইকে দেয়নি। আর এদিকে যেতে যেতে ও রাস্তাতে দাঁড়িয়ে পড়লো, কারণ ওইখানে জেসিবি দিয়ে মাটি কাটছিল ওগুলো দেখার জন্য। অনেকটাই মানে মানে দেরি করে নেয় ও যেতে যেতে আর কি। তো ওকে স্কুলে দিয়ে এসে অনেকটাই কাজ করলাম, শাক কাটলাম, ডালও বসিয়ে দিলাম। আর ডাল সেদ্ধ হয়ে গেছে, সম্বাস দেবো, শাকটা নামিয়ে নিই, তারপর ডালটাও মানে সম্বাস দিয়ে দেবো। সকালের খাওয়া দাওয়া এখন পর্যন্ত হয়নি, কারণ রান্না বান্না করিনি আজকে। ওকে নিয়ে সবার আগে স্কুলে গেলাম, আর ওই যে বললাম স্কুলে যেতে যেতে এমনিতেই রোজ রোজ দেরি হয়ে যায়, তো তার জন্য আজকে রান্নাবান্না সব কিছু ছেড়ে টেড়ে চলে গেলাম ওকে স্কুলে দিতে। স্কুল থেকে এসে তারপর তাড়াহুড়োতে শাক টাক কেটে রান্নাটা বসিয়ে দিলাম। আর আজকে না আমাদের ঘরে এই যে সাপটা, এই যে সাপটা ধরেছিলাম, এই সাপটা আজকে রান্না করে খাবো। তোমরা কি খাও এরকম সাপ? এই যে দেখতে পাচ্ছ সাপের যে উপরের যে চামড়াটা ছিল ওইটা একদম ছুঁড়ে নিয়েছি ব্লেডের সাহায্যে ছুলে, তারপর এই যে এটা এখন টুকরো টুকরো করব, তারপর রান্না করে খাবো। আর খেতে অনেকটাই মজা হয়, মানে ভালো লাগে। আর তোমরা কি এরকম খেয়েছো কোনো দিন? কেউ যদি খাও তো অবশ্যই জানিও। আর এই যে সাপটা, সাপটার নাম কি সবাই সাপ বলতে কি সবাই ভয় পেও না যে অরিজিনাল সাপ খেয়ে নিয়েছি, এইটা না, এটা কিন্তু এক ধরনের মাছ, কুচিয়া মাছ বলে ওকে, মানে ওটাকে। তো এই কুচিয়া মাছ নিয়েছে, আমাদের ঘরে কেউ খায় না বলতে গেলে, শুধু আমি আর পুজো আমরা দুজনেই খাই, আর এছাড়া কেউ খায়নি। আর আজকে বাজারে পেয়েছিল মনে হয়, আরেকদিনও এনেছিল, তোমাদেরকে দেখাচ্ছিলাম।
তো ওই ওই দিনও আমি আর আমার পুচুসোনাই খেয়েছিলাম। তো এটাকে ভালো করে ছুলে টুলে আমি টুকরো করিনি, এখনও করবো। এই যে শাশুড়ি মা মাছ কাটছিলেন, তো শিঙি মাছ ছিল আর ট্যাংরা মাছ ছিল, ওনাদের জন্য ওগুলো দিয়েছে আর কি। মানে ওনাদের বলতে কি আমিও খেতে পারবো, কিন্তু আমার এগুলো দরকার নেই, আমার ওইটা হলেই হবে, মানে ওই সাপ সাপটা খেলেই হবে আর কি। তো যাই হোক, উনি এখানে মাছ কেটে দিচ্ছিলেন, আর তারপর রান্না টান্না করে ওকে গিয়ে আনতে হবে। তো তার জন্য অনেকটাই মানে তাড়াহুড়োতে থাকি এখন, অনেকটাই ব্যস্ত থাকি বলতে গেলে, সময় পাইনি একদম। আর এই যে বিড়ালটাকে দেখো খাওয়ার জন্য কি করছে, খাবেও। আর এই এই বিড়ালটা না অনেকটাই দুষ্টু, মানে কাঁচা কাঁচা মাছ মানে ছুঁড়ে মেরে একে মানে লাফিয়ে ঝুপিয়ে এসে খেয়ে নেবে, কিন্তু আমাদের ট্রফিটা অনেকটা ভালো, খায় না এরকম করে।
চাটি গয়া বাতি গয়া বাতি গয়া পাতি গয়া। ছাতা ভাঙি যাব। ছাতা ভাঙি নিয়ে। হ্যালো হ্যালো চলো বাই চলো বাই চলো বাই চলো।
তো তারপর দেখো আমার রান্না বান্না অর্ধেক করে এসে, মানে পুরো রান্না হয়নি, আমি অর্ধেক রান্না করে ছুটে আসলাম ওকে মানে নিতে। আর এই দেখো কি করছে ওরা বন্ধু বান্ধব মিলে একদম ছুটির সময়, প্রায় সময় তো ওকে সবার আগে এনে নিই আমি, কিন্তু আজকে একদম সবার সাথে এনেছি। আর দেখো কি করছে ছাতাটা নিয়ে, আমি রোদে পড়ে যাচ্ছি আর ও বন্ধুত্বের মানে বন্ধুর সাথে এগুলো কি ঢং করছিল দেখো, সবাইকে ছাতাতে ঢুকিয়ে আর তো বলে লাভ নেই, আর চিৎকার চেঁচামেচি ছুটি হে ছুটি হে কি কি বলতে থাকে। তো যাই হোক, তো এইদিকে দেখো ওরা মানে দুষ্টুমি তো শেষ হবে না, আর আমার ওদিকে রান্নাও রয়েছে। আর পুচুসোনা দেখো ওদের সঙ্গে পেয়ে অনেকটাই মানে লেজি লেজি হয়ে হাঁটছিল, মানে অনেকটাই স্লো বলে লাভ নেই। তো আমিও কি করব, এত তাড়াহুড়ো তো করে লাভ নেই, তো তার জন্য ওর সাথে সাথে যাচ্ছি না। স্কুল থেকে এসেছি অনেকক্ষণ হয়েছে, আসার পর আর কোনো ভিডিওটা করতে পারিনি, কারণ কি রান্নাবান্নার চাপ ছিল। তোমাদেরকে বলেছিলাম অর্ধেক রান্না করে চলে গিয়েছিলাম পুজোসোনাকে আনতে, তো তার জন্য রান্নার চাপে জন্য আর কি কন্টিনিউ ভিডিওটা করতে পারিনি। আসার পরেই রান্না শুরু করে দিলাম, যেগুলো বাকি ছিল ওগুলো সব রান্না টান্না করে নিলাম। তো তারপর এদিকে বাইরে বেরিয়ে দেখছি আমার শাশুড়ি মা ডেঙ্গাগুলো তুলছিলেন, কারণ অনেকটাই গেজাগেজি হয়ে গেছিলো, তো ভারবে না মানে বড় হবে না শীঘ্রই, তার জন্য আমার শাশুড়ি মা কিছুটা তুলে নিলেন। তো দুপুরে খাওয়া দাওয়ার করার পর দেখো পুজোসোনা কী করতেছিল এইখানে। এই যে ও বাড়িতে থাকলে ওই একটাই জিনিস, মানে বালু জল ওগুলো ছাড়া ও খেলাধুলা করবেই না। তো এই যে দেখতেই পারছো বাঁশের সাহায্যে এই যে আঁকা টাকা করেছে, মানে বাঁশ দিয়ে একটা বাঁশের টুকরো দিয়ে এঁকে টেকে ও বলে ঘর বানিয়েছে। বলছিল আবার বাবাকে দেখাবো, রাত্রে আসলে বাবা অনেকটাই খুশি হবে। ওর বাবা ওই যে কাজ মানে বালু টালু দেখে যে ওর বাবা অনেকটা খুশি হবে বলছে, মানে নিজে নিজেই বলছিল। তো আমি বলছিলাম দাঁড়া তোর দেখাতে হবে না, আমি ভিডিও করে নিচ্ছি, তোর বাবাকে দেখাবো। এই যে এঁকে টেকে এই যে বালু টালু দিয়ে সারা শরীরে এক তো ঘেমে টেমে একদম চোবা হয়ে গেছে, আর এর মধ্যে এগুলো করছিল। তো চলো ভিডিওটা শেষ করে দেবো, আর শেষ করার লাস্টের দিকে কিছুটা আছে, তো তোমরা কন্টিনিউ দেখতে থাকো কি হয়েছিল সেদিন।
তো এই যে দেখো বাড়িঘরের অবস্থা কী হয়েছিল সেদিনকার। তো অনেকটাই আমাদের মানে এই এলাকাতে অনেকটাই মানে ক্ষতি হয়েছিল। হঠাৎ করে তুফান এসেছিলো, আর তুফান এসে মানে ঝড়ও দিয়েছিল, তুফানও ছিল, সঙ্গে সঙ্গে ঝড় তুফান দুটোটাই এস আসার পর অনেকটাই ক্ষতি করেছিল। আমাদের তো এতটা মানে ক্ষতি করেনি। এই যে পাড়ার সামনে একদম আমাদের ঘরের সামনে বলতে গেলে গাছ ভেঙে পড়ে, কারেন্টের পোস্ট টোস্ট মানে খুঁটিগুলো সব ভেঙে টেঙে পড়েছে। এমনকি একটা না দুটা পড়েছিল, কারেন্ট একদম চলে গেল। একদম চার দিন পর কারেন্ট এসেছিলো। আর দেখো এই যে আর ভোটের কিছুদিন আগে উনিশ ছাব্বিশ তারিখ ভোট ছিল, ভোটের একদিন আগে হয়েছিল এই ঘটনাটা। তো আজকে তোমাদেরকে এই ব্লগ করিনি এতদিন ওই কারণেই, কারণ কি নেট টেট একদম ছিল না, এর মধ্যে কারেন্ট ছিল না, চার্জ নেই মোবাইলে। আর যাও কারেন্ট এসেছিলো, চার্জ দিয়েছি, কিন্তু নেট ছিল না, আপলোড করব কি করে, তার জন্য এতদিন থেকে ভিডিও করতে পারিনি। তো এই যে বাড়িঘরের অবস্থা নিয়ে একদম ছন্নছাড়া হয়ে গেছে। আর আমাদেরও ক্ষতি হয়নি, মোটামুটি হয়েছে, মানে গাছপালা আমাদের বাড়িতে এতটা নাই, তাই জন্য আর কি অতটা মানে ক্ষতি হতে পারেনি। আর এই যে উঠোন টুঠোন অবস্থা দেখো, একদম পাতা টাটা দিয়ে ভরে গেছে। এই যে উপরে যেগুলো থাড়িয়াতে যেগুলো জিনিসপত্র ছিল সব তুফানে ফেলে দিয়েছে, জল টল ঢুকে অবস্থা নেই এই রুমটাতে, যেটা মানে স্টোর রুম আমাদের আবর্জনা রাখি ওই রুমটাতে এই যে অবস্থা নেই। আর ঘরের ভিতরে হয়েছে, ঘরের ভিতরে অনেকটা ক্ষতি হয়েছে। চলো ঘরের ভিতরে দেখাই কি হয়েছে। এই যে এই যে উপরে চালটা ফুটো হয়ে গেছে, আর হঠাৎ এই দিক থেকে জল পড়তেছিল, মানে ঝড় বৃষ্টি বৃষ্টি হয়েছিল কিছুটা, এই বৃষ্টির সাথে সাথে জলও পড়তেছিল। আর এটা কিন্তু তুফানে হয়েছে, শিল বৃষ্টি না, মানে শিলা বৃষ্টিতে না। আর এইদিকে দেখো সুপারি গাছটা যে একদম টেরা বেঁকা হয়ে গেছে, মানে পড়ে যাবে পড়ে যাবে। আর সব থেকে ক্ষতি হয়েছিল আমাদের বাথরুমের ওই সাইডটা, ওই কর্নারটা তোমাদেরকে দেখাবো। ওই যে একটা সবরি গাছ ছিল, মায়া পেয়ারা গাছ ছিল, ওই পেয়ারাটা একদম উকড়ে টুকরে পড়ে একদম। আর সাথে একটা বড় একটা গাছ ছিল, ওইটার জ্বর ছিল শিকড়টা, তো শিকড় টুকড় একদম ভেঙে টেঙে মাটি নিয়ে চলে যাচ্ছে। আর বেশি ঝড় বৃষ্টি হলে কিন্তু আমাদের বাথরুমটাও চলে যাবে, ওই কারণেই ভিডিও করতে পারিনি। তো যাই হোক, আজকে ভিডিও শেষ করছি, টাটা।